বারবিকিউ নেশনে আজকে আমরা কলকাতাতে চোদ্দো নম্বর আহ, শাখা ওপেন করলাম, আহ, পশ- পুরো ওয়েস্ট বেঙ্গলের সতেরো আর ইন্ডিয়াতে দুশো পঁচিশের ওপরে। আমরা দু হাজার নয় থেকে ব- কলকাতাতে আছি। প্রথম আমাদের ব্রাঞ্চ সল্ট লেক সেক্টর ফাইভ, তারপরে এত বছর পেরিয়ে গেল। জেমস লং সরণি সবসময়তে ফুড জয়েন্টের জন্য খুব বিখ্যাত, এখানে অনেক ফুড জয়েন্ট আছে। আহ, আমরা একটু লেট করে ফেললাম, সঠিক জায়গা পাচ্ছিলাম না এতদিন, বাট আজকে জাস্ট অপোজিট এমপি বিড়লা স্কুলে এই স্পেসটাতে আমাদের অষ্টআশি জন একসাথে বসে খেতে পারবে। আর আহ, সে একই খাবার যেটা প্রত্যেকটা বারবিকিউ নেশনে পাওয়া যায়, এখানেও সেম সার্ভিস, সেম খাবার পাওয়া যাবে, but yes, with more young and vibrant feel. নতুন outlet, so feel vibrant and young. এখন এই ওপেনিংয়ে জুলাই দশ তারিখ পর্যন্ত আমাদের একটা কুকার কার্নিভাল ফেস্টিভ্যাল চলছে, যেখানে আমাদের নর্মাল যে স্টার্টার্স আছে তারপরেও অ্যাটলিস্ট ছটা চিকেনের স্টার্টার আর মেন কোর্স আছে, যেটা সবসময়তে বারবিকিউ নেশনে পাওয়া যায় না। আহ, আহ, আমরা চেষ্টা করি কি এই রবিনহুড আর্মির হেল্পে এই ছোটো ছোটো বাচ্চারা, তারা যারা ভেরি ফ্রিকোয়েন্ট বা আহ, হয়তো অনেক দিন পর পর এরকম রেস্টুরেন্টে খেতে পায়, আমরা চেষ্টা করি ওদেরকে আমাদের ওপেনিংয়ের দিনে ডেকে ওদের হাত দিয়ে ফিতে কাটিয়ে ওদেরকে খাওয়া খাইয়ে খুশি করা। হ্যাঁ, খাবার দাবারের সাথে ওদের ছোট্ট একটা গিফট আছে যেটা বারবিকিউ নেশনের তরফ থেকে দেবে। ওদের মুখে হাসি দেখে অ্যাকচুয়ালি আমাদেরও মন খুব ভালো লাগে। আমরা চাই কি ওরা আরও ফ্রিকোয়েন্ট আমাদের কাছে আসুক আর আমরা ওদেরকে খাওয়াতে পারি। ওদের যে এক্সপেকটেশন থাকে বড় রেস্টুরেন্টে যাব, বড় রেস্টুরেন্টে খাবো, সেটা আমরা চেষ্টা করি কি যতটা পারি আমাদের পসিবল ততটা ফুলফিল করার চেষ্টা করি। এখানে চল্লিশ জন বাচ্চা আছে। আর আহ, আমরা চেষ্টা করি বারবিকিউ নেশনের যে কোনো ব্রাঞ্চে এরকম কোনো অরফানেজ বা এরকম কোনো হোম থেকে আহ, বাচ্চাদের নিয়ে এসে ওদেরকে খাওয়ানো আর তারপরে ওদের সাথে সময় পাস করা। আমাদের এটা চোদ্দো নম্বর ফার্স্ট সল্টলেক সেক্টর ফাইভ, দ্বিতীয় পার্ক স্ট্রিট, তারপরে এরকম আস্তে আস্তে আহ, স- রাজারহাট সিটি সেন্টার টুতে আছে, সোদপুরে আছে, বারাসাত, ডায়মন্ড প্লাজা, জেমস লং সরণিতে এটা চোদ্দো নম্বর স্টোর। প্রত্যেক বেহালাবাসীকে রিকোয়েস্ট করব কি বারবিকিউ নেশন হচ্ছে এমন একটা জায়গা যেখানে আপনার প্রত্যেকটা সেলিব্রেশন আপনি এখানে করতে পারবেন আর আহ, আপনি আগের থেকে জানবেন আপনার কতটা খরচা হবে। So perfect place, unlimited serving, আমাদের খাবার, আমাদের সার্ভিস, আমাদের এমবিয়েন্স, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনাদের ভালো লাগবে। আমার নাম সুমন মুখার্জি, আমি Vice President Operation East Barbeque Nation.